উম বাস্তা
জি আঙ্কেল,
কেমন লাগতেছে?
খুব মজা
আমার জীবনে প্রথম বাংলাদেশে মটকা চা খাইতেছি, সেই টেস্ট। কিন্তু ঝামেলাটা হয়েছে কি জানো, এই মটকা চা খাওয়ার পর থেকে মুখ দিয়ে খালি মিশা কথা আইতে চাইতেছে, মানে গলার ভিতর দিয়ে মনে করো বাইরে যেতে চাইতেছে, রাখতে পারতেছে না, খালি মিশা কথা আইতে চায়। কি জিনিস খাওয়াইলো আমারে?
চাটা আঙ্কেল, অনেক মজা।
হম পনেরো মডেলের হ্যারিয়ার, আরে থু হ্যারিয়ার বলে, পনেরো মডেলের প্রাডো, তোমার ছেষট্টি লাখ পঞ্চাশ, ছেষট্টি লাখ পঞ্চাশে পনেরো মডেলের প্রাডো, এটা কি মানে সম্ভব?
তবে আঙ্কেল এটা সত্যি কথা, একটু ভুল আছে, সেটা আমি আপনার সামনে গিয়ে বলবো।
কি বল, কিন্তু আমার মুখ দিয়ে খালি মিশা কথা আইতেছে আজকে, বুঝলাম না কিছু। সিএনজি করা না থাকলে আরো ভালো লাগতো, সেই লাগতো।
এটা অরিজিনাল তেলের গাড়ি আঙ্কেল, সিএনজি করা না তো।
তো আমার মুখ দিয়ে খালি মিশা কথা আইতেছে কেন? আমি তো বুঝতেছি না কি খাওয়াইলো আমারে।
যে চা খাইছেন যে আঙ্কেল,
এই মটকা চাটা যদি কেউ খান, আপনি সত্য কথা কইতে পারবেন না, খালি মুখ দিয়ে মিশা কথা আইব। আমাদের সাথে আজকে কে চিনছেন নাকি? দেখেন তো ভালো করে, কে হইতে পারে গেস করেন। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ছোট আঙ্কেল, মানে ছোট ভাতিজা।
আপনারা সবাই গেস করেন।
ওই আমার সাথে যে ভাতিজা থাকে না লাইভে, ওই ভাতিজার আপন ছোট ভাই। আজকে লাইভে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে একটা প্রাডো গাড়ি, হেরিয়ারের দামেই পাবেন। অত্যন্ত বাজে, মুখ দিয়ে খালি মিশা কথা হইতেছে আজকে, বুঝলাম না। অত্যন্ত চা বাদ দিই তাহলে সত্য কথা বাড়িব।
চলেন আমরা গিয়ে গাড়িটা দেখাই।
ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আজকে যেই গাড়ি দিব, যে গাড়িটা দেখাবো, এই গাড়ি কালকে একশো পার্সেন্ট বিক্রি হয়ে যাবে, কথা দিচ্ছি, কারণ অনেক সুন্দর একটা গাড়ি। ওয়েট করেন, আমরা গাড়িটা দেখাই। এটা কিভাবে খোলে, ভিতর থেকে খোলা যায়?
না, ভিতর থেকে খোলা যায় না, বাইরে থেকে খুলতে হবে।
ওকে, এবার আসেন, এদিকে আসেন, এদিকে আমার কাছে একটু ক্যামেরাটা আইনা দেন। এই যে যে জায়গাটা, হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এই যে এরকম আমাদের মতো বসে বসে পার্টি করতে পারবেন। আর মটকা চা কেউ খাইছেন কিনা এর আগে, কেমন টেস্ট একটু কমেন্টসে বলে দিয়েন। দেখছেন গাড়িটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। যাদের একটা প্রাডো গাড়ি দরকার, আপনারা কষ্ট করে পাঁচটা মিনিট থাকেন, পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমরা লাইভ শেষ করে দিব। এত সুন্দর করে আসলে গাড়িটা ডেকোরেশন করা আছে, দেখছেন এই জায়গাগুলা। একটা হ্যারিয়ার গাড়ির বাজেটেই আপনি একটা প্রাডো গাড়ি চালাইতে পারবেন। এই গাড়ির ভিতরে কিন্তু ফুল বিস্কিট কালার, দেখছেন যা আছে সব বেজ। এবং এই দেখেন সিট পাওয়ার, লাস্ট সিটের পাওয়ারটা, এই জায়গাটা দেখেন কত ফ্রেশ। আপনি মার্কেটে এইরকম প্রাডো অনেক পাবেন, বাট ফ্রেশ কম পাবেন। এবং এটা লাস্টের সিট দুইটা কিন্তু আপনার পাওয়ার, এখান থেকে আপনি সুইচ দিলে কিন্তু পিছনের সুইচ, ওই যে দেখেন সিট দুইটা উপরে উঠে যেতেছে, দেখছেন? সেভেন সিট সানরুফ সহ অরিজিনাল তেলের একটা প্রাডো যাদের লাগবে তারা আজকে লাইভটা মিস করবেন না। এবং এই গাড়িটা আপনারা পাবেন হচ্ছে নিউ কেএস কারভেলি। আর ভিডিওতে থাকবে আজকে ছোট ভাতিজা, কি নাম তোমার?
জি, আমার নাম হচ্ছে আলামিন।
নামটা একটু বলেই দেই, আলামিন। ওকে, আলামিন আছে আমার সাথে লাইভে। আমরা একটা গাড়ি দেখাবো, বেশি গাড়ি দেখাবো না। এই একটা গাড়ি দেখাই আপনাদের থেকে বিদায় নিব। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, কারণ হচ্ছে এখন কিন্তু প্রাডো এবং হেরিয়ারের সময় চলতেছে।
জি আঙ্কেল, আপনি প্রথমে একটু ভুল বলছেন। আপনি বলছেন পনেরো মডেলের প্রাডো আপনি দিয়ে দেবেন হচ্ছে ছেষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকায়, বাট এটা হচ্ছে এগারো মডেল, এগারো মডেলের প্রাডো আঙ্কেল।
হুম, এগারো মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে ফেস লিফট করা আছে পনেরো ষোলো মডেলের।
কিন্তু আমি না তোমার কইলাম মটকা চা খায় খালি মিছা কথা আসে মুখ দিয়ে, এটা আমার কি দোষ?
হ্যাঁ আঙ্কেল, যে জন্য আপনি ভুল বলে ফেলছেন আঙ্কেল।
ওকে, যাই হোক, এটা মূলত এগারো মডেলের প্রাডো, তবে শেপটা হচ্ছে দুই হাজার পনেরোর। এক কথায় এই গাড়ি সরাসরি আইসা যদি কেউ দেখেন রাখা যেতে পারবেন। একজন লিখছে অলরেডি অত্যন্ত সুন্দর, অনেক সুন্দর, আসলেই সুন্দর। গাড়িতে কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই দেখেন camera, এটা বিল্ট ইন।
এটা কিন্তু built in three sixty camera uncle. জি
ওকে, গাড়ির মালিক দেশে আছে সপরিবারে।
জি
এই গাড়ি আপনি কিনলে মালিকানা করতে পারবেন, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ
আর গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর। দামটা আজকে ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটাই আমরা এর আগে লাইভ করছি আটষট্টি লাখ টাকায়। আজকে প্রথম যেহেতু ছোট ভাতিজা আমার সাথে, সো শোরুম থেকে বলছে আজকে প্রফিট না করলেও চলবে, কস্টিং এ হইলেও দিয়া দাও।
হ্যাঁ, তবে আঙ্কেল ছেষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকায় আঙ্কেল এটা একদম ফিক্সড প্রাইস, কারণ আমাদের যেহেতু নতুন শোরুম, আমরা চাচ্ছি যে কাস্টমারকে একটা ভালো গাড়ি দিব এবং কম দামে যেন কাস্টমার নিয়ে খুশি থাকে।
আর সবাইরে বলবা না একটু লাইক কমেন্ট শেয়ার দিতে।
জি অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
ছোট ভাতিজা প্রথমবার আমার সাথে লাইভে, এজন্য বেশি বেশি লাইক এবং শেয়ার দিবেন, ঠিক আছে?
আর
সো লুৎফরের ছোট ভাইও এদিকে দেখেন আলামিন আমার সাথে লাইভে আছে। সেভেন সিটার সানরুফ সহ তেলের গাড়ি। এটা কি সিট নাকি সিট কভার?
এটা original seat uncle।
Original seat.
হ্যাঁ, এটা
একটু ভিতরে দেখেন, অরিজিনাল সিট এখনো পর্যন্ত কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, দেখছেন? এই গাড়িটার দাম হবে একটা হেরিয়ার গাড়ির দামের মতো। ফোর হুইল ড্রাইভ অপশন আছে, এই যে ফোর হুইলের বাটনটা,
ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, তারপর হচ্ছে দোয়াটা সিটি হচ্ছে পাওয়ার উডেন
স্টিয়ারিংটা উডেন, ওকে। এবং এটা কিন্তু দেখেন পাওয়ার বাটনটা কত সুন্দর।
push start
এই গাড়িটার ফ্রেশনেস অনেক বেশি। এটা আপনি আইসা দেখলে বুঝবেন যে এই গাড়িটা একেবারে রাফ টাফ কখনো চলে নাই, খুব মেনটেন্সটা খুব ভালো ছিল, যার কারণে এখনো গাড়িটা অনেক চমৎকার কন্ডিশনে আছে। আর এটা কিন্তু আপনার তেলের গাড়ি, এটা আমি বলছিলাম সিএনজি, বাট ওইটা আমার ওই যে মটকা চা খায়া মুখ দিয়ে আইসা পড়ছে, বাট এটা অরিজিনাল তেলের গাড়ি। ভিতরের ফ্রেশনেসটা দেখেন, এই যে ম্যাটের নিচে যে আপনার এটা কার্পেট না, অরিজিনাল কার্পেটটা দেখেন, এটা কতটা সুন্দর আছে এখনো।
original carpet.
গাড়ি যদি আপনার যত্ন না হয় তাহলে গাড়ির মডেল কত এইটা কাগজ না দেখলে অনেকেই বলতে পারবে না। দেখছেন এই জায়গাগুলো দেখেন কত সুন্দর, কত ফ্রেশ। দেখছেন আমি মেটটারে নামাই দেই, যেই জায়গাতে গাড়ির পা লাগে দেখছেন এই জায়গাগুলোতে কিন্তু পাটা বেশি লাগে। সো পা যেই জায়গাতে লাগে সেই জায়গাটাও আপনারা দেখেন কত ফ্রেশ এবং সুন্দর আছে, দেখছেন।
ওকে, একজন লিখছে বড় ভাতিজা কই? বড় ভাতিজা আছে, বড় ভাতিজার সাথে অন্য সময় দেখা হবে লাইভে। সো এইটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো এগারোর মডেল বা পনেরোর শেপ। গাড়ি অত্যন্ত সুন্দর, এটা এসে দেখলেই পছন্দ হবে। গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি ছিল না, শুধু এটার সৌন্দর্য বর্ধনের জন্য আপনার পনেরোর ফেসলিফট করা হয়েছে।
হ্যাঁ
গাড়ির সিট, গাড়ির ম্যাট, এগুলা সব আপনি আইসা আমার মতো এরকম সরায় সরায় দেখবেন, পছন্দ হবে। ভালো ফ্যামিলির গাড়ি, এই জন্য গাড়ি এখনো পর্যন্ত মানে অরিজিনাল কন্ডিশন আছে গাড়িতে, দেখছেন খুবই সুন্দর গাড়ি। ভাইয়া এটা যে নিবে সে আমাদের জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ আঙ্কেল, এটা কিন্তু প্রাডোর একদম ফুল লোডেড গাড়ি, এটা তো কোনো অপশনই বাকি নাই। বেজ ইন্টেরিয়র, তারপর sunroof, seat heater, seat power, baby seat power, একদম ফুল লোডেড,
একটা জিনিস দেখাই যে লাস্টের সিট গুলাতে আমার মনে হয় কখনো মানে খুব একটা ইউজ হয় নাই, দেখছেন একদম ফ্রেশ আছে কিন্তু।
ইউজ করা হয় না।
সেভেন সিটার আহারে আমাদের মটকা গুলো এখানে রয়ে গেল, লাইভের পরে নিতে হবে। এই যে এখানেও কিন্তু একটা সুইচ আছে, দেখছেন, আপনি চাইলে এই সুইচ থেকেও কিন্তু এই যে সিটটা কিন্তু আপনি ফোল্ডিং করতে পারবেন, দেখছেন দেখছেন। ওকে, সো যাদের প্রাডো লাগবে আপনারা দয়া করে এই গাড়িটা দেখে যান, গাড়ি পছন্দ হবে গ্যারান্টি আমি দিলাম, এবং দামও পছন্দ হবে, গাড়িও পছন্দ হবে, প্রাইসও পছন্দ হবে। টায়ার কিন্তু আপনার প্রত্যেকটাই একদম নতুন মতো আছে, দেখছেন কন্ডিশন, চারটা টায়ারই একদম নতুন, এক্সট্রাটা সহ।
আর আঙ্কেল আমি একটা কথা বলতে চাই, এটা ফেসলিফট করা দেখে কিন্তু এটা আমি চাইনিজ প্রোডাক্ট দিয়ে ফেসলিফট করি নাই, এটা হচ্ছে অরিজিনাল জাপানি প্রোডাক্ট দিয়ে আমি ফেসলিফট করেছি।
আচ্ছা
আর এই গাড়িটা যা দেখতেছেন ফুললি অরিজিনাল কালার আছে, জাস্ট হচ্ছে সামনে বাম্পার আর পিছে বাম্পার হচ্ছে টাচ আপ করা লাগছে।
আচ্ছা, তার মানে হচ্ছে শুধুমাত্র বাম্পারে একটু টাচ আপ হয়েছে হালকা পাতলা, বাট
হ্যাঁ, আর পুরো গাড়ি এখনো অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল কালারে, ফুল অরিজিনাল।
গ্লাস গ্লাস সব অরিজিনাল, অরিজিনাল আছে। ওকে, সো গাড়িটা যদি কেউ নিতে চান আপনারা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আসবেন হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। এই শোরুমের নাম হচ্ছে নিউ কেএস কারভেলি, ভাতিজার আগের শোরুমের সাথেই পাশেই। আপনি জাস্ট একটু দেখেন এই যে জায়গাগুলা, এটা কতটা সুন্দর করে আপনার ডেকোরেশন করা হয়েছে। মডেলিস্টা বডি কিটের যে মডেলিস্টা স্টিকার, এটা একদম গাড়ির লাস্ট মাথায় আছে, দেখছেন অনেক সুন্দর গাড়ি, দেখে বোঝার উপায় নাই যে এটা একটা এগারো মডেল গাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর। সো আপনারা এই গাড়িটার জন্য ফোন দিয়েন, শোরুমে আরো অনেক গাড়ি আছে, থাকবে। ইঞ্জিন রুমটা একটু খোলো, আমরা একটু ভিতরটাও দেখাই দিই।
জি
সামনের লুকটা দেখেন এখন, এক কথায় পছন্দ হওয়ার মতো একটা গাড়ি, পছন্দ হওয়ার মতোই একটা দাম। মাত্র ছেষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন, তবে চালায় শান্তি পাবেন। দেখি পারবানি না পারলে আমার কাছে দাও, দাও এই যে। ওকে, এখন দেখেন এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিতরটা অনেক ফ্রেশ, গাড়ি আইসা চালান দেখেন, ইনশাল্লাহ গাড়ির সাউন্ড শুনলেই আপনার সাথে সাথে টাকা পকেট থেকে বের হয়ে যাবে।
আঙ্কেল, ভিতরে যা দেখতেছেন এখনো কিন্তু সব অরিজিনাল অবস্থায় আছে, এই ভিতরে কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
যাক মাশাল্লাহ, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, গাড়িটা অনেক সুন্দর। এত কমে যে প্রাডো পাওয়া যাচ্ছে সেটা কিন্তু বেশি দিন থাকবে না, একটা সময় এই গাড়ির প্রাইসগুলো বাড়বে। আমার মনে হয় আপনার এই গাড়িটা
দেখেন আঙ্কেল, এখনো সব অরিজিনাল যে স্টিকার আছে সবগুলা নিয়ে এখনো।
কাগজ কতদিন আছে?
কাগজ আঙ্কেল ছাব্বিশ সাতাশ, সাতাশ সাল
ছাব্বিশ সাল সাতাশ সাল, ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট আছে। সো এই প্রাডো গাড়িটা যদি কেউ নিতে চান এখনই তেজগাঁতে চলে আসেন, শোরুম খোলা আছে রাত্র দশটা পর্যন্ত। এবং আমার মনে হয় এই গাড়ি আজকে সেল হয়ে যাবে, একেবারেই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। ফুড স্টেপটা একটু দেখেন, এই যে এখানে যে ফুড স্টেপটা আছে এটাও কিন্তু একদম খুব ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। আমার মনে হয় কোনা কাঞ্চি যদি কোনো মানে ভাবে আপনি চেক করেন সব জায়গা আপনার পছন্দ হবে, রিজেক্ট করার মতো আপনি কোনো জায়গা পাবেন না এই গাড়িতে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। আর যারা এই গাড়িটা কিনতে আসবেন আপনাদের সবার জন্য মটকা চা থাকবে, কারণ শোরুমের হুম
মটকা চা থাকবে। এটা হচ্ছে এগারো মডেলের প্রাডো, চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরো ষোলো ফেসলিফট করা আছে, পাল কালারের গাড়ি,
pearl colour, seven seat, octane, driving seat, baby seat সব পাওয়ার।
full loaded একদম, সব পাওয়া।
ওকে, ভালো থাকেন। আসলে গাড়িটা সুন্দর কিনা দেখার জন্য শোরুমে আসেন। আমাদের ভিডিওতে কথা বলাগুলা যেগুলো বলছি আমরা, এই কথাগুলো কতটুকু সত্যি মিথ্যা এটা আপনারা শোরুমে এসে তারপরে জাজ করেন। এই যে লাস্টের সিটগুলো দেখেন, এই সিটগুলোরও কিন্তু আপনার খুব সুন্দর করে কার্পেটিং করে দেওয়া হয়েছে। দেখেন একেবারে শেষের সিটগুলোও কিন্তু আপনার একদম ফ্রেশ। সো আমার মনে হয় যারা ভিতরে বেস কালার চাচ্ছেন, এগারো মডেলের একটা প্রাডো চাচ্ছেন, আপনারা আসলে এই গাড়িটা একশো পার্সেন্ট গ্যারান্টি পছন্দ হবে। সিলিংটা দেখেন কত ফ্রেশ, দেখছেন তো? আমার আসলে আর কিছু বলার নাই, আপনাদের সাথে পরবর্তী লাইভে দেখা হবে। ভালো থাকেন। প্রথম লাইভ আলামিনের সাথে, ছোট ভাতিজার সাথে। কেমন লাগলো আমাদের আজকের লাইভটা কমেন্টসে জানাই দিন।
জি, আসসালামু আলাইকুম সবাইকে।
thank you আলামিন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।